চালাও পানসি বেলঘরিয়া। পানসি বেলঘরিয়া কেন যাবে? এ কি শুধুই কথার কথা নাকি রয়েছে কোনো ইতিহাস? আসুন খুঁজে দেখি। কিন্তু তার আগে দেখুন, এই শব্দবন্ধ বা এই বাক্যাংশ বা এই প্রবাদ, এটি আমরা ব্যবহার করে থাকি কখন? কোনো আনন্দ ফুর্তি বোঝাতে। অঢেল ফুর্তি হচ্ছে, দেদার ফুর্তি হচ্ছে, সেই সমস্ত জায়গায় উচ্ছ্বাসকে বাড়িয়ে তুলতে আমরা বলি চালাও পানসি বেলঘরিয়া। আরো ইতিহাসে যাওয়ার আগে একটু শব্দগুলো বুঝে নিই। পানসি মানে হচ্ছে, আপনারা সবাই জানেন, ছোট নৌকাকে বলে পানসি। কবি গান পর্যন্ত লিখেছেন, বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়, দ্বিজেন্দ্র গীতি। তো এই পানসি, এটি কি বাংলা শব্দ? এটি কিন্তু বাংলা শব্দ নয়, এটি ইংরাজি শব্দ। শব্দটি হলো পিনাস। এখান থেকে বাংলা হয়ে গেছে পানসি। তবে ইংরাজিতেও এটি মূল শব্দ নয়। অবশ্য ইংরাজি মূল শব্দ বলে কিছু হয় না, তবুও ইংরাজিতে এটি এসেছে আবার ইটালিয়ান শব্দ থেকে। ইটালিতে এক ধরনের নৌকা তৈরি হয়, পাইন কাঠের নৌকো, ছোট মাপের নৌকো, হালকা নৌকো। এই পাইন কাঠ, এখান থেকে পিনাস এই শব্দটি ইংল্যান্ডে গিয়ে সেখানে পাইন না হলেও, ছোট নৌকা হলেও সেটি পিনাস নাম হয়ে গেল। সেখান থেকে এলো বাংলায়, সেখানে আমরা শব্দটিকে আপন করে নিলাম, পানসি নাম দিয়ে দিলাম। এরকমই একটি শব্দ বজরা। বজরা মানে একটু বড় বিলাসবহুল নৌকা। এটিও ইংরেজিতে ব্যবহৃত হয়, বজ্র। তো এই বজরা অবশ্য এটি ইংরাজি শব্দ নয়, বরং ইংরেজরা এই শব্দটি নিয়েছে, এটি আমাদের থেকেই নিয়েছে, এটি একটি দেশি শব্দ। এই দেশি শব্দ বজরা, এখান থেকে ইংরেজরা নিয়েছে বজরা। নৌকো হচ্ছে আমাদের শব্দ, বাংলা শব্দ নৌকো, নৌকা। নৌ হচ্ছে সংস্কৃত শব্দ, নৌ বা নৌযান। এখান থেকে নাবিক শব্দটি এসেছে, যারা নৌ চালনা করেন। আবার এই নাবিক বা নৌ থেকে ইংরেজিতে নেভি শব্দটি এসেছে।
আর আমরা নৌকার কি সমার্থক শব্দ জানি? তরি। ওই আগের কবির গান, দ্বিজেন্দ্রলালের গানেই বলা হলো, ছোট্ট মোদের পানসি তরি। তরি মানে নৌকা বা তরণী মানে নৌকা, কিন্তু তরি বা তরণী মানে নৌকা এটা বলা হয়ে থাকে, একেবারে সমার্থক শব্দ নয়। তরি বা তরণী অর্থাৎ তারণ করার যে উপায়, তারণ করে যে, অর্থাৎ পারাপার করে যে, এই পারাপার, পার হওয়া, এইখান থেকে রূপক অর্থে তরি শব্দটি নেওয়া হয়েছে বা তরণী শব্দটি নেওয়া হয়েছে। কিংবা তারা, অর্থাৎ দেবী তারা, মা কালীকে তারা বলা হয়, মানে যিনি তারণ করেন, যিনি পার করেন, যিনি উদ্ধার করেন, ওই একই শব্দ থেকে এসেছে। যাই হোক, কোথা থেকে কোথায় চলে এলাম শব্দ টানতে টানতে, চলে যাই আবার চালাও পানসি বেলঘরিয়া। বেলঘরিয়া এই জায়গাটি আপনারা সবাই চেনেন, কলকাতার দক্ষিণে শহরতলি, আজকে একেবারে মিলেমিশে আধুনিক একটা শহর, কলকাতার সঙ্গেই লাগোয়া, গঙ্গার ধারে, বা বলা ভালো গঙ্গা থেকে একটি খাল, দেঁতে খাল, সেই দেঁতে খালের ধারে ছিল বেলঘরিয়া। এটি যে সময়ের কথা, এই প্রবাদ বাক্য অর্থাৎ পানসি তরি, ইংরাজি শব্দ এটার মধ্যে আছে যেহেতু, সেহেতু বোঝাই যাচ্ছে এটি, এই প্রবাদ বাক্যটি ইংরেজ আমলে তৈরি হয়েছে। তো সেই ইংরেজ আমলে যখন কলকাতা দিনে দিনে বাড়ছে, প্রচুর টাকা উড়ছে রাস্তাঘাটে, সেখানে বাবু শ্রেণী বলে একটি শ্রেণীর সৃষ্টি হয়েছিল, যাদের আমোদ প্রমোদ ছিল একটা প্রধান জীবনের অঙ্গ। এই আমোদ প্রমোদের একটা অঙ্গ ছিল বাইজি নাচ, পতিতালয়ে যাওয়া, এই ধরনের ফুর্তি বাবুরা করতেন। এখানে আরো একটু অন্য প্রসঙ্গে চলে আসি। এই বাবুরা যারা একটু বয়স্ক হতেন, শখ সাধ কিন্তু কমতো না, শরীরের ক্ষমতা থাকতো না, কিন্তু এ পাড়া ও পাড়া, এ বাড়ি ও বাড়ি, এখানে ঠুমরি ওখানে মুজরো, ঘুরে বেড়াতেন, পয়সা ওড়াতেন, গায়ে মাখতেন সুগন্ধি আতর।
এই বুড়ো বাবুরা যখন ওই ছ্যাকরা গাড়ি থেকে বা ঠেলা গাড়ি থেকে, ঘোড়ার গাড়ি থেকে নামতেন, ভুর ভুর আতরের গন্ধে ভরে যেত এলাকা। এদের বলা হতো বুড়ো ভাম। আপনারা জানেন ভাম একটি প্রাণী যার গায়ে থেকে একটা অদ্ভুত গন্ধ বেরোয়, সুগন্ধি চালের মতো অনেকটা গন্ধ। যে এলাকা দিয়ে ভাম পেরিয়ে যায় সেই এলাকায় অনেকক্ষণ থাকে সেই গন্ধ। তেমনি এই বুড়ো বাবুরা পেরিয়ে গেলে সে আতরের গন্ধ থাকতো অনেকক্ষণ, ওই তুলনা করে বলা হতো বুড়ো ভাম, যেটা আজকে আমরা অনেক লোকের ক্ষেত্রে, পাজি লোকের ক্ষেত্রে বিশেষত আমরা এই ব্যবহার করে থাকি বুড়ো ভাম। তো যাই হোক, মোট কথা হচ্ছে এই বাবুরা, বাবুদের বিলাস ব্যসন, তাদের একটি অঙ্গ ছিল বিভিন্ন বাগান বাড়িতে যাওয়া। আর সেই সময় কলকাতা থেকে দূরে বেলঘরিয়াতে বেশ কিছু শৌখিন বাগান বাড়ি তৈরি হয়েছিল। সুতরাং পয়সা ওড়ানোর একটা ভালো জায়গা ছিল বেলঘরিয়া। সন্ধ্যাবেলা কলকাতা থেকে পানসি করে বেলঘরিয়া যাওয়ার একটা রেওয়াজ হয়েছিল এবং ফুর্তি করতে যাওয়া হচ্ছে বলেই বলা হচ্ছে চালাও পানসি বেলঘরিয়া। ভালো থাকবেন সবাই, নমস্কার।